Hello friends, welcome to Job Guide. দু হাজার একুশ সালে এসএসসি জিডিতে জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার পার্ট নাম্বার ফর্টি ফোর আজ আমরা দেখে নেব, যা ছয় ডিসেম্বর দু হাজার একুশের শিফট টুতে এসেছিল। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, একটি রাসায়নিক বিক্রিয়ায় কি জলের সাথে জোরালোভাবে বিক্রিয়া করে ক্যালসিয়াম হাইড্রক্সাইড তৈরি করে যা প্রচুর পরিমাণে তাপ নির্গত করে? Calcium sulphate, calcium oxide, calcium chloride না ক্যালসিয়াম পারঅক্সাইড? ক্যালসিয়াম অক্সাইড জলের সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম হাইড্রক্সাইড তৈরি করে এবং এই ফর্মুলাটি হলো C A O plus H two O, সেখান থেকে তৈরি হয় C A O H whole two. পরের প্রশ্ন, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে কোন রাজ্যের জনসংখ্যার ঘনত্ব আটশোর বেশি ছিল? মহারাষ্ট্র, কেরালা, কর্ণাটক না হরিয়ানা? জনসংখ্যার ঘনত্ব অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটারে কতজন মানুষ বাস করে তা হলো জনসংখ্যার ঘনত্ব। দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী ভারতের চারটি রাজ্যে জনসংখ্যার ঘনত্ব আটশোর বেশি ছিল। সেই চারটি রাজ্য হলো বিহার, ওয়েস্ট বেঙ্গল, উত্তরপ্রদেশ এবং কেরালা। তাহলে অপশানগুলোর মধ্যে অপশান টু কেরালা হবে সঠিক। পরের প্রশ্ন, নিচের কোন সংস্থাটি ষোলোই আগস্ট উনিশশো ছেচল্লিশকে সরাসরি অ্যাকশন ডে হিসেবে ঘোষণা করেছিল? স্বরাজ পার্টি, আওয়াধ কিষাণ সভা, ভারতীয় জাতীয় কংগ্রেস না মুসলিম লীগ? ষোলোই আগস্ট উনিশশো ছেচল্লিশকে ডাইরেক্ট অ্যাকশন ডে হিসেবে ঘোষণা করেছিল মুসলিম লীগ, অপশান ফোর। তাদের দাবি ছিল ব্রিটিশরা ভারত ছেড়ে যাওয়ার পরে মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটি নতুন দেশ তৈরি করা। পরের প্রশ্ন, জাতিসংঘ বা ইউনাইটেড নেশন কোন দিনকে নীল আকাশের জন্য আন্তর্জাতিক পরিচ্ছন্ন বায়ু দিবস হিসেবে পালন করে? তিরিশে জুন, পনেরোই মার্চ, সাতই সেপ্টেম্বর না তেইশে ডিসেম্বর? জাতিসংঘ সাতই September International Day of Clean Air for Blue Skies পালন করে। এখানে অপশন থ্রি হবে সঠিক। দু হাজার তেইশ সালের এটির থিম ছিল টুগেদার ফর ক্লিন এয়ার। পরের প্রশ্ন, কোনটি চুয়াত্তরতম কান চলচ্চিত্র উৎসবে সেরা তথ্যচিত্রের জন্য অয়েল ডি ওর বা the golden I পুরস্কার জিতেছিল? চুয়াত্তরতম কান চলচ্চিত্র উৎসব হয়েছিল দু হাজার কুড়িতে। সে বছর একটি ভারতীয় ছবি a night of knowing nothing এই সিনেমাটি অয়েল ডি ওর বা the golden I পুরস্কার জিতেছিল। কান চলচ্চিত্র উৎসবটি হয়ে থাকে ফ্রান্সের শহর কানে। এই অনুষ্ঠানটি উনিশশো ছেচল্লিশ সাল থেকে হয়ে আসছে। পরের প্রশ্ন, মাইকেল ফেলপস কোন খেলার সাথে যুক্ত? লন টেনিস, ব্যাডমিন্টন, জিমন্যাস্টিক না সাঁতার? মাইকেল ফেলপস সাঁতারের সঙ্গে যুক্ত, অপশন ফোর। অলিম্পিকের ইতিহাসে সবথেকে বেশি বার তিনি পদক জিতেছেন। তিনি অলিম্পিকে মোট আটাশ বার পদক জিতেছেন, যার মধ্যে সোনা হলো তেইশটি, সিলভার তিনটি এবং ব্রোঞ্জ দুটি।
পরের প্রশ্ন, দু হাজার কুড়ি সালের নভেম্বরে বিদেশ মন্ত্রকের সাথে সমন্বয় করে রবিশঙ্কর প্রসাদ কর্তৃক উমং মোবাইল অ্যাপের আন্তর্জাতিক সংস্করণ কটি দেশে চালু হয়েছিল? দুটি, পাঁচটি, ছটি না নটি? উমং মোবাইল অ্যাপ নটি দেশে চালু হয়েছিল, অপশন ফোর। উমংয়ের ফুল ফর্ম হলো the unified mobile application for new age governance. এর কাজ হলো ভারতীয় নাগরিকদের জন্য সরকারি পরিষেবাগুলির অ্যাক্সেস প্রদান করা। এই অ্যাপটি দু হাজার সতেরো সালে ভারত সরকার চালু করেছিল। পরের প্রশ্ন, দু হাজার কুড়ি সালের নভেম্বরে ভারতীয় নৌবাহিনীর পঞ্চম স্করপেন শ্রেণীর সাবমেরিন কোনটি মুম্বাইয়ের মাজাগন ডকে চালু করা হয়েছিল? ভাগির, খান্দেরি, ভাগ্যশ্রী না ভেলা? দু হাজার কুড়ি সালের নভেম্বরে ভারতীয় নৌবাহিনী পঞ্চম স্করপেন শ্রেণীর আইএনএস ভাগির মুম্বাই ডকে চালু করেছিল, অপশন ওয়ান। আইএনএস ভাগির এটি হলো ডিজেল ইলেকট্রিক অ্যাটাক সাবমেরিন। এটি ভারতীয় সেনাবাহিনীতে তেইশে জানুয়ারি দু হাজার তেইশে কমিশন হয়েছিল। দু হাজার কুড়িতে এটি চালু করা হয়েছিল এবং কমিশনড হয় দু হাজার তেইশ সালে। পরের প্রশ্ন, দু হাজার কুড়ি সালের নভেম্বরে ভারতীয় রিজার্ভ ব্যাংক এক মাসের জন্য নিচের কোন ব্যাংককে স্থগিত রেখেছিল? দু হাজার কুড়ি সালে আরবিআই লক্ষ্মীবিলাস ব্যাংককে এক মাসের জন্য ব্যান করেছিল। লক্ষ্মীবিলাস ব্যাংক উনিশশো ছাব্বিশ সালে চালু হয়েছিল এবং এটি দু হাজার কুড়ি সালে বন্ধ হয়ে যায় এবং পরে এটি ডিবিএস ব্যাংক বা ডেভেলপমেন্ট ব্যাংক অফ সিঙ্গাপুর এর সাথে মার্জ করে যায়। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় বাণিজ্যিক ব্যাংক যা ভারতীয়দের দ্বারা সম্পূর্ণ মালিকাধীন এবং পরিচালিত ছিল কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো উনিশ, উনিশশো এগারো, উনিশশো পঞ্চাশ না উনিশশো আটচল্লিশ? ভারতীয়দের দ্বারা সম্পূর্ণ মালিকাধীন বা পরিচালিত ব্যাংক ছিল সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া। এটি চালু হয়েছিল উনিশশো এগারো সালে এবং এর প্রতিষ্ঠাতা ছিলেন স্যার সোরাবজি পোচখানওয়ালা। পরের প্রশ্ন, চাম্পানের পাবাগড় প্রত্নতাত্ত্বিক উদ্যান কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান, গুজরাট, উত্তরপ্রদেশ না মধ্যপ্রদেশ? চাম্পানের পাবাগড় প্রত্নতাত্ত্বিক উদ্যানটি গুজরাটে অবস্থিত, অপশন টু। পরের প্রশ্ন, নিম্নলিখিত ক্রিকেটারদের মধ্যে কে দু হাজার কুড়ি সালের নভেম্বরে সমস্ত ফরম্যাট থেকে অবসরের ঘোষণা করেছিলেন? এম এস ধোনি, শিখর ধাওয়ান, ঈশান্ত শর্মা না সুদীপ ত্যাগী? দু হাজার কুড়ি সালের নভেম্বরে ক্রিকেটের সমস্ত ফরম্যাট থেকে অবসর ঘোষণা করেন সুদীপ ত্যাগী, অপশন ফোর। পরের প্রশ্ন, চেঞ্জিং ইন্ডিয়া বইটির লেখক কে? মনমোহন সিং, অভিষেক মনু সিংভি, শশী থারুর না সত্যার্থ নায়ক? চেঞ্জিং ইন্ডিয়া এই বইটি লিখেছেন মনমোহন সিং। তিনি ছিলেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী। পরের প্রশ্ন, দেবী অম্বা হলেন কোন নাটক বা নৃত্য পরিবেশনার প্রধান দেবতা? হরিকথা, থিয়াম, মাচ না ভাওয়াই? দেবী অম্বা হলেন ভাওয়াই নৃত্যের পরিবেশনার প্রধান দেবতা, অপশন ফোর। এই নৃত্যটি দেখতে পাওয়া যায় রাজস্থানে। পরের প্রশ্ন, নিচের কোন রাজ্যে পর্বতশৃঙ্গ দেলওয়াড়া ও জার্গ অবস্থিত? রাজস্থান, হরিয়ানা, মধ্যপ্রদেশ না গুজরাট? পর্বতশৃঙ্গ দেলওয়াড়া এবং জার্গ এটি রাজস্থানে অবস্থিত, অপশন ওয়ান। পরের প্রশ্ন, ভারত সরকার কোন সালে কেন্দ্রীয় গ্রামীণ sanitation programme central rural sanitation programme চালু করেছিল? উনিশশো নব্বই, উনিশশো আটাত্তর, উনিশশো ছিয়াশি না উনিশশো বিরাশি? ভারত সরকার কেন্দ্রীয় গ্রামীণ স্যানিটেশন প্রোগ্রাম চালু করেছিল উনিশশো ছিয়াশি সালে, অপশন থ্রি। পরের প্রশ্ন, জনপ্রিয় মেয়ে শিশু সঞ্চয় প্রকল্প সুকন্যা সমৃদ্ধি যোজনার অধীনে বর্তমানে ন্যূনতম বার্ষিক আমানত কত? পাঁচশো, দু হাজার, এক হাজার না দুশো পঞ্চাশ? সুকন্যা সমৃদ্ধি যোজনার মাধ্যমে বছরে কম করে দুশো পঞ্চাশ টাকা থেকে সর্বোচ্চ দেড় লক্ষ টাকা পর্যন্ত জমানো যায়। এখানে অপশন ফোর হবে সঠিক। এই সুকন্যা সমৃদ্ধি যোজনাটি চালু হয়েছিল বেটি বাঁচাও বেটি পড়াও ক্যাম্পেনের মাধ্যমে। এটি একটি মেয়ে শিশুর শিক্ষা ও বিয়ের খরচের জন্য সাহায্য করে। এর যোগ্যতা কি? শুধুমাত্র একটি মেয়ে শিশুর পিতামাতা বা আইনি অভিভাবক একটি সুকন্যা সমৃদ্ধি যোজনা অ্যাকাউন্ট খুলতে পারেন। অ্যাকাউন্ট খোলার সময় শিশুটিকে অবশ্যই একজন ভারতীয় বাসিন্দা এবং দশ বছরের কম বয়সী হতে পারবে। এখানে সর্বনিম্ন দুশো পঞ্চাশ টাকা এবং তারপরে পঞ্চাশ টাকার গুণিতকে টাকা রাখা যেতে পারে, অর্থাৎ দুশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, সাড়ে তিনশো টাকা এই রকম। কোনো একটি আর্থিক বছরে বার্ষিক সিলিং হলো দেড় লক্ষ টাকা, অর্থাৎ দেড় লক্ষ টাকা পর্যন্তই সর্বোচ্চ রাখা যাবে। আর এটির ম্যাচুরিটি হবে অ্যাকাউন্ট খোলার তারিখ থেকে একুশ বছর পর্যন্ত। এখানে সুদের হার হলো এইট পার্সেন্ট এবং এটি এইটটি সির আন্ডারে ট্যাক্স ছাড় পাওয়া যায়। পরের প্রশ্ন, নির্বাচনের সময় রাজনৈতিক দল প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের দ্বারা অনুসরণ করা নিয়ম এবং নির্দেশিকা সংগ্রহকে কি বলা হয়? আচরণবিধি, ধারা, আইনসভা না খসড়া? এটিকে বলা হয় আচরণবিধি, অপশন ওয়ান বা কোড অফ কন্ডাক্ট। সাধারণত ভোটের দিন ঘোষণা হওয়ার পর থেকেই কোড অফ কন্ডাক্ট চালু হয়ে যায়। পরের প্রশ্ন, নিচের কোন খেলাটি কনকাফ গোল্ড কাপ এর সাথে সম্পর্কিত? ভলিবল, ফুটবল, বেসবল না বাস্কেটবল? কনকাকাফ গোল্ড কাপের সাথে জড়িত হলো ফুটবল, অপশন টু। দু হাজার তেইশ সালের কনকাকাফ খেলা হয়েছিল কানাডা এবং ইউনাইটেড স্টেটসে। সেখানে চ্যাম্পিয়ন হয়েছিল মেক্সিকো, তারা নবারের চ্যাম্পিয়ন। তারা ফাইনালে পানামাকে হারিয়েছিল।
পরের প্রশ্ন, চান্দওয়ারের যুদ্ধ কনৌজের কোন বংশের রাজা জয়চাঁদ এবং মোহাম্মদ ঘুরির মধ্যে সংগঠিত হয়েছিল? গাহদাওয়ালা, ব্যাকট্রিয়ান, গুপ্ত না চৌহান? চান্দওয়ারের যুদ্ধ হয়েছিল জয়চাঁদ এবং মোহাম্মদ ঘুরির মধ্যে এগারোশো চুরানব্বই সালে। জয়চাঁদ ছিলেন গাধওয়ালা বংশের রাজা, অপশন ওয়ান। পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল এগারোশো একানব্বই সালে পৃথ্বীরাজ চৌহান এবং মোহাম্মদ ঘুরির মধ্যে, সেখানে পৃথ্বীরাজ চৌহান জয়ী হয়েছিল। ঠিক পরের বছর এগারোশো বিরানব্বই পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয় পৃথ্বীরাজ চৌহান এবং মোহাম্মদ ঘুরির মধ্যে, সেখানে মোহাম্মদ ঘুরি জয়ী হয়। ঠিক তার দু বছর পর চান্দওয়ারের যুদ্ধ হয়েছিল জয়চাঁদ এবং মোহাম্মদ ঘুরির মধ্যে, সেখানে মোহাম্মদ ঘুরি জয়ী হয়েছিল। পরের প্রশ্ন, ড্যাশ হলো পৃথিবীর সম্পদের উৎপাদক এবং উপভোক্তা। গ্রহ, সরীসৃপ, গাছপালা না মানুষ? মানুষ হলো পৃথিবীর সম্পদের উৎপাদক এবং উপভোক্তা, অপশন ফোর। পরের প্রশ্ন, ভারতের নির্বাচনী সংস্কারের প্রেক্ষাপটে ভিভিপ্যাটে টি বলতে কি বোঝায়? টেক্সট, ট্রেল, ট্রাস্ট না ট্রেড? ভিভিপ্যাটের ফুল ফর্ম হলো voter verifiable paper audit trail, V V PAT. তাহলে T for trail, option two. এই ভিভিপ্যাট মেশিনের মাধ্যমে কোনো ভোটদাতা যে পার্টিকে ভোট দিচ্ছে তাদের ছবি দেখা যায়। পরের প্রশ্ন, প্রয়াগ প্রশস্তি রচিত হয়েছিল কোন ভাষায়? প্রাকৃত, পালি, হিন্দি না সংস্কৃত? প্রয়াগ প্রশস্তি রচিত হয়েছিল সংস্কৃত ভাষায়, অপশন ফোর। এবং এটি রচনা করেছিলেন হর্ষবর্ধনের সভাকবি হরিষেণ। পরের প্রশ্ন, সাতশো বারো খ্রিস্টাব্দে ভারতের আরব আক্রমণের নেতৃত্বে ছিল কে? মোহাম্মদ সাইবানি খান, মোহাম্মদ বখতিয়ার খলজি, নাসিরুদ্দিন মোহাম্মদ শাহ না মোহাম্মদ বিন কাসিম? সাতশো বারো খ্রিস্টাব্দে ভারতে আরব আক্রমণের নেতৃত্বে ছিলেন মোহাম্মদ বিন কাসিম, অপশন ফোর। পরের প্রশ্ন, ভারতীয় নৌবাহিনী এবং রাশিয়ান নৌবাহিনী দু হাজার কুড়ি সালে দ্বিপাক্ষিক সামুদ্রিক মহড়ার এগারোতম সংস্করণ শুরু করেছে। এই যৌথ মহড়ার নাম কি? ভারতীয় নৌবাহিনী, মার্চেন্ট নেভি, ইন্দ্র নৌবাহিনী না উপকূলীয় নৌবাহিনী? ভারতীয় নৌবাহিনী এবং রাশিয়ান নৌবাহিনী যে সামুদ্রিক মহড়া করে তার নাম হলো ইন্দ্র, অপশন থ্রি। এটি চালু হয়েছিল দু হাজার তিন সাল থেকে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।